আসসালামু আলাইকুম এভরিওয়ান আমি প্রথি সুলতানা আছে আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকোনায় আর আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু আজকে কটন কমফোর্টেবল খুব সুন্দর কিছু ড্রেস দেখাবো যেখানে বুটিকস থাকবে মালহার থাকবে আর কি সুইস কটন আপু এই তিনটা সংমিশ্রণে সম্ভবত আজকের ভিডিওটা হতে যাচ্ছে তো আমরা এক এক করে কালেকশন দেখি আর আপুর কাছ থেকে ত্রিকোনায় আসার লোকেশনটা জানি আপু আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আসসালামু আলাইকুম আপনি কেমন আছেন আলাইকুম আসসালাম আমি ভালো আছি লাভলি আপু তো আজকে আমরা সর্বপ্রথম কি দেখতে চলছে সর্বপ্রথম আমরা দেখব সুইস কটন তারপরে দেখব মালহা তারপরে দেখব হ্যাঁ বুটিক্সের এটা হচ্ছে মাল আমাদের সর্বোচ্চ বিক্রিত একটা প্রোডাক্ট এটা

আর আপনারা একটু স্ক্রিনশটটা একটু ভালো করে নেবেন আপনারা দয়া করে এসেও স্ক্রিনশট ভালো করে স্ক্রিনশটটা ভালো করে নেবেন আর এই যে সালোয়ার দেখেন সালোয়ার নিয়ে আপনাদের কোনো কমপ্লেন চলবে না যে বডি সাইজ চলবে না কোনো চলবে না এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে ওড়না ঝটপট করে স্ক্রিনশট নেবেন নিয়ে ৩০০ টাকা বিকাশ করে আমাদের এরপরে যদি খালি বলেন আপু এই ড্রেস স্টক হয়ে গেছে নাই কেন আমাদের জন্য এক ধারছে আমি তিনটা চারটা ভিডিও করলাম আপু এই ড্রেসটা কিন্তু এই ড্রেসটা এখনো অর্ডার পড়তেছে না কিন্তু এটা যদি সব থেকে আমি আনি

আপনারা আপনারা যারা নিছেন তারা অবশ্যই একটু কমেন্ট করবেন আপু প্লিজ এটা খুবই জরুরি আপনারা যারা আমাদের প্রোডাক্ট নিয়েছেন তারা দয়া করে একটু কমেন্ট করবেন তাহলে আরো যে নতুন আপুরা আছে তারা কিন্তু অনেকে ভয় ভয় আমরা কিভাবে নিব আল্লাহ ভালো হবে কিনা দেখছে কেমন আর অনলাইনে যেটা দেখাইছে সেটাই দিবে কিনা এই রকম কিন্তু টেনশন থাকে আপুদের রিকোয়েস্ট করব আপুরা আপনারা একটু দয়া করে একটু কমেন্ট করবেন প্লিজ

কি কষ্ট করে দেখতে পায় না হারিয়ে যায় সেই জন্য কিন্তু আমি বারবার করতেছি এটা একটা লাল বুটিক্স মধ্যে এটা দুইটা কালার হবে একটা কালো একটা লাল যার যেটা কালার পছন্দ হবে সে সেটা স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের অনলাইন পেজে গিয়ে ইনবক্স করে দিবেন তিনশো টাকা বিকাশের মাধ্যমে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি পাবেন আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন দেখে শুনে নিয়ে যাবেন এইটার দোপাটা তো সেই লেভেলের সঙ্গে কালো ড্রেস না না পছন্দ হয় কালোর উপরে কালোর উপরে কোনো আছে কালো আর লাল এই দুইটা ড্রেস কিন্তু আপু আমরা পড়তেই চাই তাই না সবার লিস্টে আছে সবার লিস্টেই আছে তাই আপুরা দয়া করে আপনারা 1800 টাকা দামে ড্রেস এত সুন্দর কোয়ালিটি এগুলা আপনারা ছেড়ে দেন না এটার মধ্যে একটা কালার দেখাইছিলাম আপু আর একটা কালার দেখাই নাই দুটো কালারই পাশাপাশি দেখাই দিতেছি এটা কি মালহার হ্যাঁ এটা কি মালহার

হট টেম্পার হয়ে গেছে এত সুন্দর পাইপের নখ মানে ন কী বলে পাইপের বর্ডার এত সুন্দর ডিজাইন ষোলোশো টাকার ড্রেসে এত সুন্দর এবং ষোলোশো টাকার ফেব্রিক্স ভাই মানে বলার আর কিছু নাই

আপুর মনটাকে খুশি করে দিয়ে ভিডিওটা সবাই অর্ডার করবে সবাই অর্ডার করবেন সবাই শেয়ার করবেন ভিডিওটা বেশি বেশি লাইক করবেন এবং আপুর পেজে গিয়ে রিভিউ দিবেন আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন আমার বোন যেন এই ভিডিওটা ছাড়ার পরে খুশি হয়ে যায় জি তো বলেন কিভাবে আসবো আচ্ছা যাই হোক আপুরা অনেক কথা বললাম আপনাদের নিয়ে আপনাদের সাথেই আমি আমার সাথেই আপনারা এভাবেই চলবে কখনো লাগে বলেই হয় রাগ যাবে অভিমান যাবে হাসাবে কাঁদাবে মান অভিমান জমবে মান অভিমান না জমলে আসলে ভালোবাসা জমে না আর ভালোবাসা না কিন্তু ড্রেসও কিনবেন না যত বেশি ভালোবাসবেন তত বেশি টাকা পকেট মারি দিতে পারবেন তাহলে আমি ড্রেস সেল করতে পারবো আচ্ছা আপুরা আপনারা সবাই ভালো থাকবেন অবশ্যই ভাইয়াদের পকেট মারেন কিন্তু ভাইয়াদের প্রচুর ভালোবাসেন হ্যাঁ দানা হলে কিন্তু কেট মারতে পারবেন না কিনেও আবার শেষ করেন না ভাইয়ার জন্য কিছু টাকা রাইখেন জানি তার কোনো সময় লাগলে অবশ্যই আপনি দিয়ে দিতে পারেন আপনাদের যে আপনাদের সবাইকে ধন্যবাদ আমার এই অভিমান ভিডিওটা আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন আর বেশি বেশি কিনবেন এই ভিডিওতে থেকে এই আশা রেখে কিছু করার মতো আল্লাহ পেজ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন